এখন কুরবানি আইছে না, এক দল আছে, কি করে জানেন? ই কুরবানির গোস্ত ফ্রিজের ভিতরে ভরে থুইব, আরেক কুরবানি আসার আগ পর্যন্ত অল্প অল্প করে খাইব। হে কালকা মরে যাইব গা নাকি বাইচ্চা থাকবো, এর কোনো গ্যারান্টি নাই। হে ফ্রিজ ভইরা গোস্ত তো সারা বছর খাইব, মরণের কোনো ভয় নাই। যখন আরেক কুরবানি আহে, তখন ই গোস্ত কি করব, ই গোস্ত কেমনে খাইব? অখন তো আরেক কুরবানি আইসা পড়ছে, তখন গরিব গুড়ারে দেয়া দেয়। আর গরিব গুড়া যখন কুরবানি দিছিল, ওই সময় গেটের সামনে দাঁড়ায় রইছে, ওই সময় দিছে না। হায় রে মানুষ, আমার আফসোস লাগে, আমার নিজের চোখে দেখা। আমাদের বাসার আশেপাশে এমন হাজার হাজার কোটি টাকার মালিক আছে, আমার নিজের চোখে দেখা। গুস্ত রাইখা দেয় ফ্রিজের ভিতরে ভইরা, এই যে গতকালকে বা পরশুদিন গরু গুস্ত হাততেছে মানুষদেরকে, নিজের চোখে দেখা। কারণ ওই যখন তো কুরবানি এসে পড়ছে, এই গুস্ত কে খাইব?